শীত আসলেই যেন বিয়ের একটা ধুমধারাক্কা লেগে যায়, মানে চারদিকে শুধু দেখি বিয়ে আর বিয়ে হচ্ছে। আর কিছুদিন পর পরে হচ্ছে বিয়ের দাওয়াত পাওয়া যায়। এক হিসাবে ভালোই লাগে বিয়ের দাওয়াতগুলো খেতে, কারণ সবার সাথে দেখা সাক্ষাৎ হয়, ভালো লাগে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my another video. আশা করি সকলেই ভালো আছেন, আপনাদের দোয়াতে আমরাও ভালো আছি। কিছুদিন আগে তো এক ভাইয়ের বিয়ে খেয়ে আসলাম, এখন আবার আরেক ভাইয়ের বিয়ে খেতে যাব। তো সে ভাইয়ের হলুদে যাচ্ছিলাম। তো আমাদের বাসার কাছ থেকে অনেকটাই দূরে তাদের বাসা, তার জন্য হচ্ছে আমরা রেডি হয়ে বেরিয়ে পড়লাম। তো তাদের বাসায় যেতে হলে নদী পারাপার হতে হয়। তো আমাদের বাসার তো এপার, আর ওনাদের বাসা হচ্ছে নদীর ওপার। ওই এলাকায় যেয়ে দেখি অনেক বেশি ঠান্ডা পড়ে গেছে, মানে আমাদের এখানে তো তেমন একটা ঠান্ডা ছিল না, কিন্তু ওখানে যেয়ে দেখি অনেক বেশি ঠান্ডা পড়ছে। মানে নৌকা যখন পার হচ্ছিলাম অনেক বেশি ঠান্ডা লাগতেছিল, অনেক বেশি কুয়াশা পড়ছিল, তার জন্য হচ্ছে দূরের কিছুই দেখা যাচ্ছিল না। তো এই তো নৌকা পার হয়ে চলে আসলাম। তো এখান থেকে হচ্ছে আবার অটো নিয়ে তাদের বাসা যেতে হবে। তো এই তো আমরা অটো নিয়ে নিয়েছি তাদের বাসা যাওয়ার জন্য। আর এই তো আমরা বিয়ে বাড়িতে চলে আসছি। তো এসেই দেখি যে পুরাই ফাঁকা, মানে আমরাই প্রথম আসছি। তো আমরা তো ভাবতেছিলাম বাসায় থাকতে যে অনেক বেশি লেট হয়ে গেছে আমাদের, সবাই চলে আসছে, কিন্তু এদিকে এসে দেখলাম যে কেউই আসে না, আমরাই প্রথম আসছি। তো অনেকক্ষণ যাবতে হচ্ছে ভাইয়াদের ঘরে বসেছিলাম। তারপরেই তো জামাই রেডি হয়ে নিল। তো এই তো জামাইয়ের সাথে সাথে আমরাও বের হয়ে গেলাম ডালা নিয়ে। আমার কাছে হলুদের দিনটা অনেক বেশি ভালো লাগে, কারণ এই দিনটাতে অনেক বেশি এনজয় করা যায়, মানে গান টান শোনা যায়, আর নাচানাচি করে সবাই, অনেক বেশি ভালো লাগে দেখতে, যে সবাই অনেক বেশি এনজয় করে। বিয়ের দিন বা বৌভাতের দিন তো এরকম একটা ভালো লাগে না, কারণ সেদিন হচ্ছে খাওয়া দাওয়া, বাসায় চলে আসো। আর এই তো জামাইবাবু স্টেজে উঠে গেছে। তো এদিকে হচ্ছে ফল দিয়ে একটু ডেকোরেশন করেছিল, দেখতে কিন্তু অনেক বেশি ভালো লাগতেছিল। আমার কাছে এগুলো দেখতে কিন্তু অনেক বেশি ভালো লাগে, এগুলো বানাইতেও কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো অনেক বছর আগে হচ্ছে আমার ভাইদের অনুষ্ঠানের সময় আমিও বানাইছিলাম এগুলো। আমার সাথে সাথে আমার ভাতিজিও উঠে পড়ছে স্টেজে, কারণ ওদিকে হচ্ছে আঙ্গুর দেখেছিল আর কেক দেখেছিল, সেটাই খাওয়ার জন্য ও এবার কান্না করতেছিল। তো ও একা না, অনেকগুলো পিচি হচ্ছে কান্না করতেছিল এগুলো খাওয়ার জন্য। সবগুলো পিচি মিলিয়ে হচ্ছে হলুদ শুরু হওয়ার আগে অর্ধেক জিনিসপত্র খেয়ে শেষ করে দিছে। তো ওরা তো পিচি মানুষ, ওরা তার বুঝে না এগুলো যে হচ্ছে জামাইয়ের জন্য রেডি করে রাখছে। যে ভাইয়াটা হলুদ দিতেছিল সে ভাইয়ারই আর কি বড় ভাইয়ের বিয়ে ছিল। তো এই ভাইয়াটা হচ্ছে আমার জামাইয়ের ফ্রেন্ড আর কি, ওনার বড় ভাইয়ের বিয়ের দাওয়াত দিয়েছিল আমাদের। আর এই তো হলুদ শেষ করে সবাইকে খাবার দাবার দিয়ে দিয়েছে, কারণ ওদিকে অনেক বেশি ঠান্ডা পড়তেছিল, তার জন্য হচ্ছে সবাইকে খাবার দাবার দিয়ে দিয়েছে। আর খাবারটা কিন্তু অনেক বেশি মজা ছিল, যেহেতু গরুর বিরিয়ানি ছিল, অনেক বেশি মজা হয়েছে। আর গরু তেহারি খেতে আমার কাছে অনেক বেশি ভালো লাগে, আমার এটা অনেক বেশি পছন্দের একটা খাবার। খাওয়া দাওয়া শেষ করে হচ্ছে বড় ভাইরা আর তার ফ্রেন্ডরা সবাই মিলে একটু দুষ্টামি করতেছিল। এদিকে হচ্ছে বিয়ের যে ফল টল থাকে না, কলা টলা, সেগুলো হচ্ছে তারা আবার খাইতেছিল। তো এগুলো দেখে আমরা আবার হাসতেছিলাম যে এগুলো খাওয়া যায় না। যাদের বিয়ে হয় নাই তাদের কিন্তু এগুলো খেলে হচ্ছে বিয়ে হবে না, তো এগুলো বলে আমরা আর কি হাসতেছিলাম সবাই। এই ভাইয়াটা হচ্ছে সবাইকে জোর জোর করে খাওয়াই দিতেছিল যে তোরা কেন ভয় পাইতেছস, এটা বলে হচ্ছে সবাইকে খাওয়াই দিতেছিল। তো আজকের মতো এদিকে বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, বাই বাই।